নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, মল্লিকা's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব কম মশলায় খুব কম তেলে গ্রাম্য পদ্ধতিতে
হাতে মাখা গন্ধ ছাড়া mutton kosha খেতে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা।
গ্রাম্য পদ্ধতিতে আলু দিয়ে mutton kosha রেসিপিটা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি আর একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটার মধ্যে অনেকটাই চর্বি আছে। আর এখন আমি মাংসটাকে মেরিনেট করব। তো এর জন্য কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ 4টা মতো আমি কেটে নিয়েছি। একেবারেই খুব কম মশলায় কিন্তু রেসিপিটা আমি রান্না করব। আর আমি যেভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সব কিছু একসঙ্গে আমি দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এখন আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর সাথে শুকনো লঙ্কাও দিয়েছি, আর দুটো রসুন আমি কোয়া থুতু করে রেখেছি সেটাকেও অ্যাড করে দিয়ে দিলাম, আর সাথে 2 চামচ মতো আদা বাটা দিয়েছি। সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি 4 চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি এর জন্য সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেল। আর এখন আমি ভালো করে মেখে নিব। মিনিমাম 5 মিনিট সময় ধরে একটু মেখে নিতে হবে। মাখতে মাখতে মাংসটা একেবারেই নেতিয়ে আসবে মশলাগুলোর সাথে। আর মেখে রেখে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। মটন বা চিকেন দুটো মাংসকেই যদি হাতে মেখে বেশিক্ষণ ধরে মেরিনেট করে রাখা যায় তাহলে কিন্তু এর স্বাদটা একেবারেই অন্যরকম আসে। তো ভালোভাবে একবারে মিশিয়ে নিলাম। আর এখন আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এদিকে আমি যেহেতু উনানে রান্না করব আজকে, তো তাই উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর যে আলু দিয়ে রান্না করব সেই আলুটাকে একটু আমি 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নেব।
আর আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর উনুনে রান্নার স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম, তো তাই ভাবছি আমি আজকে আপনাদের সঙ্গে উনুনে রান্নাটাই শেয়ার করি। আলুগুলোকে নামিয়ে নিলাম। নেওয়ার পরে ওই সামান্য তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো ভালো করে ফুটে উঠেছে। আর যে মেরিনেট করা মটনটা আছে সেটাকে আমি দিয়ে দিলাম। মেরিনেট করা মটনটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু আমি নেড়ে চেড়ে নেব। আর একেবারেই কিন্তু কম তেল মশলায় রান্না করা হচ্ছে। উনুনে রান্না করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, উনুনে জালটা যাতে ঠিক হয়, না হাই না লো, একদম যেটা লাগে মাংস রান্না করতে সেই জালটাই যেন দেওয়া হয়, তাহলে মাংসের টেস্টটা কিন্তু আরও ভালো আসে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটাকে আবারও তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই যে দেখুন অনেকটাই জল বেরিয়ে এসেছে। তো আবারও একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি একটু ভাজতে থাকবো, এতে টেস্টটা বেশি আসে। আর অনেক সময় কি হয়, অনেকে একটু কম ভাজে, সেখানে কিন্তু একটা কাঁচা মাংসের যে গন্ধ, সেই গন্ধটা থেকে যায়। আর এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা আমি বেশি দিয়েছি, ঝালটাকে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। মাংসটা ভাজতে ভাজতে অনেকটাই তেল বেরিয়ে এসেছে। আর এখন যে আমি আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলোকে অ্যাড করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আরও একটু আমি ভালো করে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে আলুটাকে।
পারফেক্টভাবে আমার মাংসটা কষানো হয়ে গেল। আর এখন আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে দেব। একেবারে পরিমাণ মতো, যেহেতু আমি মাংসটাকে কষা করব এর জন্য একটু পরিমাণ মতো জল দিচ্ছি। আর আপনারা ঝোল খেতে চাইলে অবশ্যই ঝোলের জন্য একটু জল বেশি দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাংসটা কিন্তু ভাজার সময় মোটামুটি 30% সিদ্ধ হয়ে গেছে, তাই একটু কম পরিমাণে জল দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি একটু ঢাকা দিয়ে দিলাম 8 থেকে 9 মিনিটের সময়ের জন্য। 8 থেকে 9 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে এই যে দেখুন মাংসটা খুব সুন্দর একটা কালার এসেছে। এখানে উনানে রান্না ধোয়া উঠছে বলে একটু দেখা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। তো আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন 1 চামচ মতো আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে দিলাম। তো মাংস আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে দিব। আর বন্ধ করে দিয়ে দেওয়ার পরে একটা বাটিতে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এই আজকে গ্রাম্য পদ্ধতিতে হাতে মাখা মটন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে।